আমার শায় আল্লামা মুফতি নবী কাসিমি হুজুর বলে রমজানের প্রতি মিনিট সেকেন্ড ঘন্টা এটা মণি মনি মুক্তার লক্ষ্য করা চাই একটা সেকেন্ড যেন আমার একটা মিনিট হাজার কোটি টাকার চাইতে দাম রমজানের এক এক মিনিট রমজানের এক এক মিনিট আল্লাহ বড় মায়া করে নিজে আল্লাহ রমজান সাজাইছে রমজান আল্লাহ সাজাইছে আল্লাহ সাজাইছেন আল্লাহ বলছে বান্দা জান্নাতের দুরজা দরজা খুলে দিলাম জাহান্নামের দরজা বন্ধ করলাম শয়তান এবং দুষ্ট জিন সব শেকলে বন্দি করলাম এরপরে প্রথম দশক রহমত দিয়ে সাজাইলাম মাসখানের দশক মাখফরাত দিয়ে সাজাইলাম শেষ দশক নাজাদ দিয়ে সাজাইলাম পুরা রমজান রোজা দিয়ে সাজাইলাম পুরা রমজান ইফতার দিয়ে সাজাইলাম পুরা রমজান সাহারি দিয়ে সাজাইলাম পুরা রমজান বিশ্রাকাত দিয়ে সাজাইলাম শেষের দশক বান্দা আমার কাছে আরও দামি এই জন্য শেষ দশক এতে কাফ আমার ঘরের অবস্থান দিয়ে সাজাইলাম শেষ দশক বেজর রাত্রিগুলো সবে কদরের মতো শ্রেষ্ঠতম দামি রাত দিয়ে সাজাইলাম বিনিময়ে এত কিছু কেন দিলাম বান্দা তোমারে জান্নাত দেওয়ার জন্য তোমারে দেবো বলে তোমারে জান্নাত দিতে চাই বান্দা তুমি নেও নেও সেজদা দাও জান্নাত নাও রোজা রাখো জান্নাত নাও ইফতার করো জান্নাত নাও সাহারি করো জান্নাত নাও তারাবি করো জান্নাত নাও এতে কাফ করো জান্নাত নাও সবে কদর তালাশ করো জান্নাত নাও ঘন্টায় ঘণ্টায় মিনিট মিনিট সেকেন্ড সেকেন্ড পুরা রমজান আমি আল্লাহ চাহান্নাম থেকে কোটি কোটি বান্দা আমি মুক্তি দিতেই থাকবো দিতেই থাকবো দিতেই থাকবো আহ্বান্না আহ বান্দা ও স্যার ও ইলা মাকফেরাত বিকম ও জেনথিন আর দু হাসামা তুল আর ও আল্লা বলে বান্দা আসো না ওই বান্দা এদিকে আসো ওদিকে যাইও না বান্দা গুনার দিকে যাইও না নারীর ফান্দে পইরো না ছবির ফান্দে পইরো না ঘুষ চুরি ডাকাতি জিনা বেবিচার বে হায়া বে পদ্দা বাজারে আর মার্কেটে ঘুরল না আমার কাছে আসো আমি মাকফেরাত নিয়ে রাখছি নেও মাকফেরাত আসমান জমিন প্রশস্ত জান্নাত আমি তোমার জন্য রেখেছি জান্নাত নাও ও ইদ্দাত লিল আমি আল্লাহ জান্নাত বানাইছি আমার মুত্তাকীদের জন্য আর রমজানে ওয়াদা দিছি লাอัลলাকুম তত্তাকুন মুত্তাকি বানিয়েই দেব তো মুত্তাকি হলেই জান্নাত একদিকে এখানে বলছে কামা কুতিবাল লাদিন মিন ক্বাবলিকুম লা আননাকুম তত্তাকুন কেন দিলেন রমজান আল্লাহকে যদি বলেন আল্লাহ আপনার কি খাবারের টান পড়লো নাকি এক খানা কেন বন্ধ করে দিলেন আপনার ভান্ডারে পানির অভাব পড়ল নাকি কেন বন্ধ করে দিবেন আমার হালাল স্ত্রী আমার থেকে দূরে কেন সরায়ে দিবেন কেন রব্বুল আলমিন রাগ করলেন নাকি রব্বুল আলমিন বলে না বান্দা আমার ভান্ডারে কখনোই কমে না সেই ইন ইলা ইনদানা খাযা ইনহু আল্লাহ বলেন সবকিছু আমার কাছে আছে ভান্ডারে ভান্ডারে অগণিত অগণিত কোটি কোটি হাদিসে কুদসিতে আছে আল্লাহ বলেন লাউ আননা ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া দুকুরাকুম ওয়া উনুসাকুম ওয়া সগীরাকুম ওয়া কাবীরাকুম কামু আলা সাঈদিন ওয়াহিদিন সুম্মা সাআলুদি আল্লাহ বলেন তোমাদের জিনেরাও তোমাদের মানুষেরাও তোমাদের বড়রাও তোমাদের ছোটরাও তোমাদের সৃষ্টির শুরু থেকে মানুষরা সৃষ্টির শেষ পর্যন্ত মানুষরা তোমাদের নারীরা তোমাদের পুরুষরা সব যদি এক মাঠে একসাথে একত্রিত হও এরপরে প্রত্যেকেই যদি নিজ নিজ প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও আল্লাহ বলে কসম করে বলি বান্দা ওই মাঠে ওই অবস্থায় রেখেই আমি সবার প্রয়োজন পূরণ করে দেব আমার ভান্ডারে ভান্ডারে কমবে না এমন মালিক আল্লাহ যার ভান্ডারে কোনো অভাব নাই যার অফুরন্ত ভান্ডার খাজানার কোনো অভাব নাই তাহলে ভাতের অভাবে রোজা কথা বলেন না কেন রিজিকের অভাবে রোজা না না আল্লাহকে যদি বলি মামলা কেন আপনি আমারে রোজা ফরজ করলেন কেন বিধান দিলেন এগারো মাস খাওয়াইয়া পড়াইয়া একটা মাস কেন বন্ধ করে দিলেন আল্লাহ বলেন বান্দা তুমি যে ইমান্দার তুমি যে আমার তুমি যে মৌমেন তুমি না আমার বন্ধু আমার বন্ধু আমি তো চাই বন্ধুকে জান্নাত দিতে আর জান্নাতি হতে হলে মোত্তাকি হতে হয় মোত্তাকি বানাইবার জন্য আমি আল্লাহ পুরা রমজান মাস ব্যাপী বর্ণাঢ্য আয়োজন করে মোত্তাকি বানানোর জন্য আমি আল্লাহ সাজাইলাম রমজানের ঢোকো আমার হুকুম মানো মোত্তাকি বনে যাও জান্নাতি হয়ে যাও লাল্ وعدد العام রোজা রাখবা ইফতার করবা সাহারি খাবা তারাবি পড়বা পাঁচ অক্ত নামাজ পড়বা এ তেকাফ করবা সবে কদর তালাশ করবা গুনা ছেড়ে দিবা মিথ্যার বলবা না চুরি আর করবা না জিনা করবা না বেবিচার করবা না হারাম পথে চলবা না আমি আল্লাহ আদা দিলাম দেরি করব না যেদিন শেষ হবে রোজা যেদিন চাঁদ উঠবে ঈদের সেদিনই চূড়ান্ত ভিসা

একশো তিরাশি চৌরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি প্রথম আয়াত বলছেন রোজার উদ্দেশ্য কি লাল একশো তিরাশি নম্বর আয়াত আবার একশো সাতাশি নম্বর আয়াত যেখানে আল্লাহ রমজান এবং রোজার যাবতীয় কথা বলে শেষ করেছেন শেষ করে আল্লাহ বলে কাদালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি আল্লাহ বলে বান্দা বিগত পাঁচটি আয়াতে আমি মাহে রমজান এতে কাপ রোজার সবকিছু পূর্ণাঙ্গ বিস্তারিত বলে দিলাম এবার যদি শেষ করার আগে আগে আল্লাহকে আবারও যদি জিজ্ঞেস করি আল্লাহ লম্বা বিস্তারিত সব রমজানের রোজার কেন বলে দিলেন আল্লাহ বলেন প্রথম সেই কথা আবার বলছি আল্লাহ তোমারে মত্তাকি বানাইবার জন্যে কেন কাফ তোমারে বানাবো কেন সবে কদর তোমারে মোত্তাকি বানাবো কেন ইফতার তোমারে মুত্তাকি বানাবো কেন তারাবি তোমারে মুত্তাকি বানাবো কেন সাহারি তোমারে মুত্তাকি বানাবো কেন রোজা তোমারে মুত্তাকি বানাবো কেন এত বেশি নাকি নফলকে ফরজ বানিয়ে দিলাম ফরজকে সত্তরটা ফরজের সমান বানিয়ে দিলাম রহমত দিয়ে ঢেকে দিলাম মাখফরাত দিয়ে ঢেকে দিলাম নাজাদ দিয়ে ঢেকে দিলাম আমি না বান্দা চাই যেনই হোক তুমি যেন হও জান্নাতি মোমেন তোমারে জান জাহান্নাম দিয়ে

আল্লাহ বলে বন্ধু নবী আমার আমার বান্দাদেরকে বলে দেন না আপনি আমি না বড় বেশি ক্ষমাশীল আমি খুব বেশি দয়াবান আমি চাই না আমার একটা বান্দা কেউ একটা মোমেন কেউ নামে দিতে আমি চাই না বান্দা عائشو تمہیں راتے راتے اماف کرے دی بو دینے عشرے دینے اماف لو انکا اتیتنی بقراب الارد خطایا سم استغفرتنی لا تشرک بی شیئا لا لاتیتک بقرابها مغفرا আল্লাহ বলে বনি আদম মুমিন বান্দা এই জমিনের সবগুলো বালুকণার সমপরিমাণ গুনা নিয়েও যদি তুমি আমার কাছে আসো আর যদি শিরিক থেকে বেঁচে থাকতে পারো আমার কাছে তওবা করে ইস্তেগফার ফার করে চোখের পানি ফেলে গুনা ছেড়ে দিয়ে মাফ চাইতে পারো আমি আল্লাহ ওয়াদা দিলাম সমপরিমাণ মাখ নিয়ে তোমার কাছে আসব ইন আতাই ত নিহি লইলান তুকা লইলা তুমি যদি রাতে আসো আমিও আসবো রাতে ও ইন আতাই তানি নাহারান নাহারা তুমি গুণা নিয়ে আসবা দিনে আমি মাতফেরত নিয়ে আসবো দিনে তুমি আসবা যখন আমি আসবো তখন কোনো দেরি নাই বান্দা ইদা সালা কাই বা দি আন্নি ফ আল্লা বলছে রমজানের আলোচনা করতে গিয়ে আল্লাহ বলছেন এখানে বান্দা আমারে খুব ডাইকো পুরা রমজান ডাইকো দিনের বেলা রাতের বেলা তারাবির বেলা ইফতারের বেলা সাহারির বেলা এতে কাফের বেলা সবে কদরের বেলা বারবার আমার ডাইকো যখনই ডাকবা ইনি কারিব আমি তোমার কাছেই আছি দেখেই দেখো দেখেই দেখো আমি শুনি কিনা بندا بولي الله ربنا لمن بولي بولونا بندا لبيك يا عبدي ابي هزير بندا بولونا كي بولي الله سبحان الله الحمد لله الله اكبر لا اله الا الله قولن: سبحان الله، الحمد لله، الله اكبر، لا اله الا الله، سبحان الله، الحمد لله، الله اكبر، لا اله الا الله، سبحان الله، الحمد لله. লা ইলাহা ইল্লাল্লাহ বান্দা বারবার আল্লাহকে ডাকে আল্লাহ বারবার বান্দাকে ডাকে আল্লাহ বারবার বলে বান্দা কি চাচ্ছ বলো না কি দরকার বলো না বান্দা কিছুই বলে না শুধু বলে আল্লাহ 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 একটা সময় আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহ বলে বান্দা বুছিরে রে বান্দা তুই আমারে ডায়িকা মজা পাইস ঠিক আছে বান্দা তুমি আমারে ডাকতে থাকো আমি তোমারে দিতে থাকি আমি তো জানি বান্দা তোমার কি লাগবে তোমার বউ অসুস্থ আমি জানি ছেলেটা বিদেশের সমস্যা আমি জানি মেয়েটার বিয়ে দেরি হচ্ছে আমি জানি ছোট ছেলেটা এলোমেলো আমি জানি মাঝখানের ছেলেটা রোগাক্রান্ত আমি জানি দোকানে বেচা কিনা কম আমি তো জানি তোমার মুসিবত তো আমি দিয়েছি তোমার সুখ তো আমি দিয়েছি ডাকলে তুমি আমার এই ডাকো আমি সব পূরণ করে দে চলো বন্ধু আল্লাহকে ডাকি আল্লাহ আল্লাহাম ডাকবো তো নজওয়ান সুন্দর করো জিন্দিগি ভাইয়া তুমি মনে করো না আমরা হুজুর আমরা তেমন কোনো মজা নাই জিন্দিগির হ্যাঁ না না আমরা কোনো সিরা খাই না ভর্তিবেলা এমন ভাত খাইয়ে নাই অতএব প্রিয় বন্ধু জিন্দিগির কদর কর আমার কথা শেষ আমি হায়াতের কদর করতে বললাম রমজানকে দামি বানাবো আমরা ইনশাআল্লাহ বলেন না ভাইয়া ইনশাআল্লাহ ওরা রমজান জমে আল্লাহর ইবাদত করার একটা মজবুত সিদ্ধান্ত নিলে ইনশাআল্লাহ ঘুরে দাঁড়াইলে আল্লাহ তাআলা জমিনে আসমানের সুখ জান্নাতের সুখ আল্লাহ দিবে আখেরা তো মিলে যাবে আখেরা তো মিলে যাবে আখেরা তো মিলে যাবে আহা রমজানকে কদর না করলে আর কি কদর করলাম এই জন্য নিজেদের মাকে নিজেদের বোন বাজারে ছাইলেন না এই রমজান কমপক্ষে এই শাড়ি গহনা জুতা লুঙ্গি শার্ট প্যান্ট প্রিয় বন্ধু এত দামি হীরামণি মুক্তার মতো যেই সময় সেটা জুতা কেনার জন্য না রে ভাইয়া জুতা তো সারা বছরই বিক্রি করে রমজান তো সারা বছর আসে সবে কদর কোথায় মিলবে এই রমজানের এক এক সেকেন্ড কই পাওয়া যাবে আল্লাহর কত বান্দা চাইছে কিন্তু টিকে নাই পৃথিবীতে যেদিন ঈদের চাঁদ রমজানের চাঁদ উঠবে সেদিন কি কারো মৃত্যু হবে না সেটা যদি আমার হয় আমরা কিতাবে পড়ছি মৌত কি আদ কিতাবের মধ্যে লিখছে বুজুরগানি দিন বলতেন হে আল্লাহর বান্দা প্রতিটা লাশের জানাজা পড়বার সময় একবার হলো ভাইবো পরের জানাজা আমার এরপরের জানাজা আজ আমি যেভাবে কত মানুষের জন্য জানাজায় দাঁড়াইলাম একদিন আমার লাশকে স্মরণ করেও অনেকে দাঁড়া পড়তাই কলু মাতা ফুলান মাতা ফুলান। ফুলানুদ্দাবিনী মাতা অমর হজরত অমর এটা বলতেন যে হাই প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হলো আজ অমুকের মৃত্যু হলো খুব দ্রুতই এমন দিন আসবে যেদিন ঘোষণা হবে আজ ওমরের মৃত্যু হল তাই ঠিক খুব দ্রুতই একদিন শুনবেন আনিসুর রহমান নামে এক বক্তা ছিল আপনাদের এলাকায় আসছিল সে মারাই গেল সে কবরেই চলে গেল চলেন ভাইয়া জিন্দগির কদর করি ইনশাল আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে আমরা মাহের রমজানকে কদর করবো তো ইনশাআল্লাহ আজকের এই মাহফিল ইসলামী জিন্দিগিক সংগঠন আশ্চর্য সুন্দর নাম চমৎকার সুন্দর নাম অনেকটা আনকমন নাম আল্লাহ তালা যেন এই সংগঠনের সদস্য ভাইদেরকে জিন্দগি সুন্দর করবার জন্য আরও ফিকির আরও মেহনত করার তৌফিক দান করে আমার অনুরোধ রইল এই সংগঠনের যে কয়জন সদস্য ভাই নিজে নিজে বুদ্ধি করে কাজ করবেন না নিজে নিজে বুদ্ধি করে হয়তো হতে পারে যে এটা আমরা এটা দেখছি ফেসবুকে এটা দেখছি মোবাইলে এটা দেখছি ইউরুফে এটা দেখে খুব ভালো হবে না না আমনি বুঝা ভালো হইতো না তাহলে আমায় কেরাম থেকে পরামর্শ নিয়ে অবশ্যই নির্ভরযোগ্য হকানি মুত্তাকি আল্লাহওয়ালা বুজুর্গ আলেমদের থেকে মশওয়ারা নিয়ে দিনই কাজের নকশা সাজাবেন তাইলে কার্যকর হবে তাইলে এটা আগাবে টেকসই হবে টেকসই হবে এই আমার অনুরোধ আমি অনুরোধ করলাম নিজেরা নিজেদের যাবতীয় কর্মকাণ্ড সাজাইবার ক্ষেত্রে কারামের পরামর্শ নিবেন আল্লাহ ফিক দান করেন আজকের এই মাহফিল আল্লাহ তালা তবুল করে নেন আমরা সবাই রমজানের প্রস্তুতি নেব তো ইনশাআল্লাহ দিল বিল থেকে দোয়া করি যে আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন আর রমজান উপলক্ষে ছেড়ে একটা মজবুত সিদ্ধান্ত নিলে যুবকরা তোমাদের চরিত্রহীনতার যত কিছু ভাইয়া এই নারী ছবি মোবাইল অস্থির দৃশ্য অবৈধ এই গুণা ছেড়ে দাও বা হারাম রোজগার যারা করেন সুদ ঘুষ অবৈধ উপার্জন আর তারা ছেড়ে দেন মা বোন যারা আছেন অর্দার আড়ালে কেউ শুনে থাকলে মা বোন আপনি আপনার বেপর দিগি জিন্দিগি ছেড়ে দেন বাজারে মার্কেটে আল্লাহ দোহাই মা কাপড় কিনা থাকলে জুতা কিনার বাকি থাকলে এখন কিনে নিয়ে আসেন এখন কিনে আমার বাচ্চাদের সব জুতা টুতা সব কিনেছি আরও পনেরো দিন আগে ও ওঠি দরকার ঠিক আছে কেন এখন কেন এখন সব কিনালো কিন্তু এই রং আসলে একটা মানুষ একটা শুধু বাত্তর ঘাড়ি ছাড়া শুধু দুন্দুল করলা ছাড়া অন্য কোনো খরচা নাই কোন খরচ হবে সাফ কথা রমজান শুধুই মালিকের মহব্বতে ডুবে যাওয়া ইনশাল আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করেন আজকের এই মুবারক মাহফিল আল্লাহ কবুল করে নেন আমি আর কোনো কথা আলহামদুলিল্লাহ রবিল্লা